এখান থেকে নয়, ফার্স্ট থেকে স্টার্ট করা যাক। রাখি, ভাইফোঁটা খুব স্পেশাল ভাই বোনদের জন্য। প্রতি বছরই শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে রাখী পূর্ণিমা পালন করা হয়। কিন্তু এবার মনটা খুব একটা ভালো নেই। চারিদিকে যা হচ্ছে, সেই মানুষটি কীভাবে মর্মান্তিকভাবে চলে যেতে হলো, তাই না? কিন্তু এখনও কিছু সুনামধন্য মানুষ দলবাজি করতেই ব্যস্ত। আবার আমাদের যাদের বাংলার আইকন ভাবতাম, তারা প্রায় অনেকেই চুপ। কেন চুপ? এমনি। আবার কিছু সোশ্যাল ইনফ্লুয়েন্সার আছে যারা এই ব্যাপারে খুব ভালো ভালো কথা বলেছেন, কিন্তু সেই মেয়েটির বাবা মা অনুরোধ করেছিলেন যেন সোশ্যাল মিডিয়ায় তার ছবি না পোস্ট করা হোক, কিন্তু তাও কিছু পাবলিক ফটোগুলোতে হিন্দি গান লাগিয়ে পোস্ট করছে। কেন? ভিউ পাওয়ার জন্য? মানুষের মানসিকতা যে কোথায়! তাছাড়াও কালকে একটি পোস্টে দেখলাম রাস্তার কিছু পশুর গায়ে মানুষ লিখেছে we want justice. এটা কি ঠিক? এটা কী ধরনের মানসিকতা একটু বলবেন? একটা প্রেগনেন্ট হাতির গায়ে আগুন লাগিয়ে দেওয়া হলো, তার কি দোষ ছিল? লোকালয়ে চলে গিয়েছিল তাই জন্য? কথায় আছে না, মানুষ তো তারাই যাদের মান আর হুঁশটা আছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।